गवर्नर साहब ने उनसे आज भी कई महिलाओं विक्टिम से बात की थी, तो उनको उन्हें ज़रूरत महसूस हुई क्यों ना उन्हें अगर वहाँ कोई दिक्कत है तो Rajbhavan वो करें, हम कहाँ रहेंगे, हमें खतरा है, तो Rajbhavan के दरवाजे आपके लिए खुले हैं। इसीलिए हमने जो फर्स्ट फ्लोर है ये अभी थ्री बेडरूम्स जो तीन रूम्स हैं उनको कन्वर्ट किया है एज ए सेफ होम के रूप।
ভয়ে কাঁপছে Sandeshkhali. কেন এখনো অধরা শেখ শাহজাহান? শেখ শাহজাহান মাথা, তাকে গ্রেপ্তার করতে না পারলে কোনো শান্তি নেই বলছেন গ্রামবাসীরা। আর সেই সন্ত্রস্ত সন্দেশখালির জন্য এবার রাজভবনে পিস রুম খোলা হলো। এবার সন্ত্রস্ত সন্দেশখালির জন্য রাজভবনে পিস রুম চালু করা হলো। এখনো ফেরার শেখ শাহজাহান, ভয়ে কাঁপছে Sandeshkhali. অবশেষে শিবু হাজরা, উত্তম সর্দারদের গ্রেপ্তার করা হলেও এখনো কেন অধরা সন্দেশখালির বাঘ শেখ শাহজাহান? অত্যাচারের অভিযোগ নিয়ে মুখ খুলতেই হামলা করা হচ্ছে বলে অভিযোগ বারবার সামনে আসছে। আতঙ্কে রয়েছে Sandeshkhali, আর সেই সন্ত্রস্ত সন্দেশখালির জন্যই রাজভবনে পিস রুম চালু করা হলো।
আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ Rajbhavan, রাজভবনের যে ঘরে আমি দাঁড়িয়ে আছি এটা মূলত অতিথিদের জন্য ব্যবহার হয়। এরকম মোট তিনটি ঘর ঠিক মতো প্রস্তুত করা রয়েছে, ঠিক যেভাবে এখানে সাজানো রয়েছে দেখা যাচ্ছে যে কেউ একজন যেন ইতিমধ্যে আসবেন, সে কারণে এরকমভাবে ঘর সাজানো হয়েছে। একের পর এক তিনটে গেস্ট রুম সাজানো হয়েছে, সমস্ত কিছু প্রস্তুত করা রয়েছে। যেমনটা ঘটনা যে Sandeshkhali র ঘটনার পর রাজ্যপাল তিনি বলছেন যে যারা এই ঘটনায় আক্রান্ত, Sandeshkhali তে যারা আক্রান্ত, যারা ক্ষতিগ্রস্ত, সেই সমস্ত মূলত মহিলারা যারা অভিযোগ করছিলেন, তারা যদি কোনো কারণে সাহায্য চান তাদের জন্য রাজভবনের দরজা খোলা রয়েছে। ঠিক এই কারণেই রাজভবনে এভাবে তৈরি করা হয়েছে ঘর এবং কেউ যদি আসতে চান তারা কিন্তু এখানে আশ্রয় নিতে পারেন, এমনটাই রাজভবনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে সত্যজিৎ বৈদ্য, এবিপি আনন্দ, কলকাতা।
উত্তপ্ত হয়ে উঠেছিল Sandeshkhali. একের পর এক মহিলারা তারা রাস্তায় নেমে প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছেন, বারবার অভিযোগ করেছেন শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর সেই সন্ত্রস্ত সন্দেশখালির জন্যই এবার রাজভবনে খোলা হলো পিস রুম। এখনো ফেরার শেখ শাহজাহান। শিবু হাজরা, উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হলেও শেখ শাহজাহান কেন এখনো অধরা? মাথা তো উনি। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে না পারলে কোনো শান্তি নেই দাবি করেছেন গ্রামবাসীরা। আতঙ্কে রয়েছে Sandeshkhali, কারণ অত্যাচারের অভিযোগ নিয়ে মুখ খুলতেই হামলা করা হচ্ছে বলে অভিযোগ আসছে বারে বারে। আর সেই সন্ত্রস্ত সন্দেশখালির জন্যই এবার রাজভবনে খোলা হলো পিস রুম।